হ্যালো গাইস, কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার মেয়ে ইউটিউব চ্যানেলটা নামিয়ে দিয়েছে, কিন্তু ইউটিউবের আমি কিছুই জানি না। ভিডিও ছাড়ার দরকার ছাড়ি, সবাইকে লাইক কমেন্ট করতে হয় করি, কাউকে সাবস্ক্রাইবও করি। তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো। কিন্তু আজকে আমার একটা ভিডিও 10,000 পার করে গেছে, আমার কাছে এটাই ভাইরাল। প্রথম প্রথম আমার 100, 200, 10, 15, 7, 8 এরকম লাইক হতো, কিন্তু আজকে আমার একটা ভিডিও 10,000 পার করে গেছে। এতে আমার কাছে এটাই আমার কাছে ভাইরাল, আমি খুব খুশি হয়েছি। কিন্তু কী করতে হয় না করতে হয়, থাম্বনেল, স্টোরি, এগুলো তো আমি কিছুই জানি না। আমি ভিডিও ছাড়তে হয় ছাড়ি, কিন্তু আমি কিছুই বলতে পারবো না কীভাবে কী হয়। তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। 10,000 ভিউজ হওয়াতে আমি ভীষণ খুশি আজকে। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। একবার ভেবেছিলাম আমি ভিডিও করা বন্ধ করে দিই, আমি প্রচুর পরিমাণে লেবার দিচ্ছি। আজকে 3-4 মাস হয়ে গেল আমি ভিডিওটা করছি, প্রচুর পরিমাণে লেবার দিচ্ছি, কষ্ট করছি, 3টে 4টে করে ভিডিও ছাড়ছি। কিন্তু ভেবেছিলাম আমার দ্বারা হবে না, আমি বন্ধ করে দেবো। অনেকেই অনেক কথা, বাজে বাজে কথা বলছে আমাকে, আমি শুনতে পাচ্ছি যে আজকে যার স্বামী মারা গেছে 1 বছর হয়নি, সে কী করে এত ভিডিও করে, তার এত আনন্দ কী করে আসে। আমি আনন্দ করে ভিডিও করতে আসিনি, আমি ইনকাম করার জন্য এসেছি। স্পষ্ট কথা, আমি ইউটিউবে এসেছি ইনকাম করার জন্য। আমি জানি আমার মাথার উপরে ছাদ নেই, আমার ছেলে মেয়েকে মানুষ করতে হবে। ইউটিউব থেকে যদি আমি কিছু করতে পারি তাহলে আমার একটু সংসারে হেল্প হবে, ছেলে মেয়েগুলো ভালো থাকবে। আজকে 3-4 মাস ধরে আমি ভিডিও করছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু করতে পারিনি। এই একটা ভিডিও আজকে আমার 10,000 ভিউজ হয়েছে, এতেই আমি খুব খুশি। আমার কাছে এটাই আমার ভাইরাল। তোমরা আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। প্রথম প্রথম আমার সাবস্ক্রাইবার বাড়ছিলই না, 20, 10, 12, 22, 50, কিছুতেই এগোচ্ছে না। আজকে আমার 150 সাবস্ক্রাইবার পার করেছে, এই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমাকে সহযোগিতা করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও প্রচুর পরিমাণে, তাহলে আমি ভীষণ খুশি হব বন্ধুরা। অনেকের অনেক বাজে কথা শুনে অনেক কিছু করে আজকে আমি তাও করছি ভিডিওটা। সবাই অনেক কিছু বলছে, ভেবেছিলাম একসময় ছেড়ে দেবো, আর করবো না, লোকের এই বাজে বাজে কথা শোনা যাচ্ছে না, লোকে খালি বলে স্বামী মরতে না মরতে ভিডিও করছে। কী করবো, আমার তো ইনকামের ভালো জায়গা নেই, আমার তো ইনকাম করতে হবে, ছেলে মেয়ে দুটোকে মানুষ করতে হবে, আমার এক ছেলে এক মেয়ে, মেয়েটাকে বিয়ে দিতে হবে। এই চিন্তা করে আমি আজকে এই ভিডিওটা করছি। আজকে ইউটিউবে আমি এসেছি তোমাদের কাছে, তোমরা আমাকে হেল্প করো প্লিজ।
একসময় ভেবেছিলাম ভিডিও করা ছেড়ে দেবো, তখন আমার ওয়াচ টাইম বাড়তোই না, 16, 17, 18, তারপর 26, 28, এর ওপরে তো যেতই না 28 দিনে। আর আজকে 28 দিনে আমার ওয়াচ টাইম 84.2, আর ভিউজ ছিল 7, 8, 7000, 6000 এরকম ছিল। আজকে আমার ভিউজ হয়েছে 21.4। এই জন্য আমি আবার ভেবেছি আবার ভিডিওটা করব। তোমরা আমার সাথে থেকো, আমাকে হেল্প করো, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। অনেকটা সময় নিয়ে ভিডিও করার জন্য আমি দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। অনেকেই অনেক রকম কমেন্ট করে, পজিটিভের থেকে নেগেটিভ কমেন্টই বেশি, ঠিকই বলে সবাই নেগেটিভ কমেন্ট, তাও যে আমি এসব সহ্য করে কান্নাকাটি করেও আজকে আমি ভিডিওটা করছি, এর জন্য তোমরা আমার পাশে থেকো। আজকের দিনও আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানি না, আমি ভিডিও পোস্ট করতে হয় পোস্ট করি। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, সহযোগিতা করো। এর জন্য কী করতে হয় না করতে আমি কিছুই জানি না, তোমরা আমার পাশে থেকো, আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিও, আমাকে সাবস্ক্রাইব করে দিও, প্রচুর পরিমাণে সাপোর্ট করো, আমার পাশে থেকো। কেউ যদি কিছু জেনে থাকো আমায় বলো, তোমাদের অনেকটা সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত, এই জন্য সরি, আমায় ক্ষমা করে দিও প্লিজ।